হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হালকা ব্রেকফাস্ট recipe. গরমের দিনে সবসময় তেল ঝাল খেতে মোটেও ভালো লাগে না, তাই এইরকমভাবে হালকা একটা ব্রেকফাস্টের recipe তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই আমি কীভাবে বানিয়েছি recipe টা। প্রথমে আমি এখানে এক কাপ বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই যে জলটা ফেলে দিয়েছি। এইবারে এই বিউলির ডালটা আমি বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। বিউলির ডালটা আমি চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখো কত ভালো ভিজে গেছে। এবারে আমি এটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটা পেস্ট করে নেব। একদম ডাল যেন গোটা গোটা না থাকে, একটা স্মুথ পেস্ট তৈরি করেছি। এইবারে একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর এক চামচ সর্ষে। এবারে ভালো করে ভেজে নিলাম। জিরে আর সর্ষেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ছোলার ডাল আর এক চামচ বিউলির ডাল। আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হিং। হিঙের গন্ধটা খুব ভালো লাগে। হিংটা অপশনাল, আপনারা চাইলে না দিতে পারেন, কিন্তু আমার ভীষণ ভালো লাগে তাই আমি দিলাম। এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দেব কারি পাতা। এবারে ভালো করে সবকটা উপকরণ ভেজে নিয়ে এর মধ্যে দেব গ্রেট করে রাখা গাজর।
গাজরটা আমি আগে থেকেই গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব রাওয়া সুজি। আমি যেহেতু এক কাপ বিউলির ডাল নিয়েছি, তাই এখানে সুজির পরিমাণটাও সেই মতো বুঝেই নিতে হবে। আমি এখানে আড়াই কাপ সুজি নিলাম। এক কাপ বিউলির ডাল মেপে তাতে এই সেই কাপেরই আড়াই কাপ সুজি নিয়েছি। এই মাপটা কিন্তু খেয়াল করতে হবে। সুজিটা বেশ ভালো করে ওই উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা আপনারা এমনি সুজিতেও করতে পারেন। আমি এখানে রাওয়া সুজি নিয়েছি। এমনি সুজি হলেও কোনো অসুবিধা হয় না, ভালোই খেতে লাগে। তো ভালো করে সব উপকরণ ভেজে নিয়েছি। এবারে এখানে বিউলির ডালটা যেটা পেস্ট করেছিলাম একটা পাত্রের মধ্যে নিয়েছি এবং সেই পাত্রে এই সুজিটা ভাজা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প জল দেব, কারণ না হলে ব্যাটারটা শুকনো শুকনো থাকবে। তাই এখানে হালকা হালকা জল দিয়ে একটু ব্যাটারটা তৈরি করে নেব। এই যে ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন। আবারও ভালো করে সব মিশিয়ে নিলাম। আর একটু জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করতে হবে। এই যে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটা রেখে দেব ওভারনাইট। দেখো কেমন সুন্দর পচেছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, এটা পচে ব্যাটারটা একটু ফুলে উঠেছে। এই যে কত সুন্দর হয়েছে। এইবারে আমি এটা ইডলি মেকারের এই পাত্রগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। ইডলির এই ব্যাটারটা যত পচবে তত কিন্তু খেতে ভালো হবে আর তত সফট হবে। সুতরাং ওইটা একটু দেখতে হবে যে যাতে খুব ভালো করে পচে।
এই যে সবকটা সাজিয়ে নিয়েছি। এবারে আমি এটা ইডলি মেকারে বসিয়ে দেব। এই হচ্ছে আমার ইডলি মেকার। এখানে আমি জল দিলাম। জলটা এমনভাবেই দিতে হবে যেন ওই ইডলিগুলো বসানোর সময় ওর মধ্যে ঠেকে না যায়, সেই বুঝে জলটা দিতে হবে। এবারে আমি একটা একটা করে এই সেটগুলো দিয়ে দিচ্ছি। এরকম ছটা সেট আছে আমার। আপনাদের কাছে যদি না ইডলি মেকার থাকে তাহলে আপনারা স্টিলের বাটিতেও কড়ার মধ্যে জল বসিয়ে ভাপিয়ে নিতে পারেন সেমভাবেই, কোনো অসুবিধা হবে না তাতে, খুব সুন্দর সেটাও হয়। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে ছেড়ে দেব। একদম লো আঁচে রেখে দিয়েছিলাম। এই যে পনেরো মিনিট পরে দেখুন ইডলিগুলো কত সুন্দর হয়েছে। আমি সব কটা নামিয়ে নিয়েছি। এবারে সব কটা তুলে নেব। এরকম একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এরকম তুলে নিচ্ছি। কত সফট হয়েছে ইডলিগুলো, একদম নরম। তো আমি সব ইডলিগুলো এইভাবেই খুলে নিচ্ছি চামচের পিছন দিয়ে। দেখুন সব ইডলিগুলো তুলে নিয়েছি। এইবারে এর চাটনি আমি আবারও কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম। বাদামগুলো ভালো করে ভেজে নেব। এগুলো কাঁচা বাদাম, তাই আমি তেলের মধ্যেই একেবারে ভেজে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান রোস্টেড বাদামও ইউজ করতে পারেন, এখানে কোনো অসুবিধে নেই। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম রসুন, কাঁচা লঙ্কা, আর দেব আদা। সবকটা উপকরণ আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দেব হাফ কাপ ছোলার ডাল। এটাও ভালো করে ভেজে নিচ্ছি।
এগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নিচ্ছি। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে এই সবটা উপকরণ দিয়ে দিচ্ছি। ভালো করে পেস্ট করে নেব, যাতে দানা দানা না থাকে সেদিকে নজর রাখতে হবে। একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে তড়কা দিতে হবে। আবারও কড়ার মধ্যে তেলেতে শুকনো লঙ্কা নিয়ে নিলাম। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিলাম সর্ষে হাফ চামচ মতো, আর দিলাম কারি পাতা। এবারে সবকটা উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব। একদম চাটনিটাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে চাটনিটা। এর মধ্যে একটু নুন মিশিয়ে দিয়েছিলাম, সেটা আর আমি ভিডিওতে বলতে ভুলে গেছি। তো এবার আমি ইডলিগুলো একটু সার্ভ করে দিচ্ছি। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে লাগবে আশা করছি। তো আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন recipe পেতে আমার চ্যানেলটি ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা।